নামে এরকম একটা স্থানে, জান্নাতের এবং জাহান্নামের মধ্যবর্তী একটি স্থানে তাদেরকে রেখে দিবে, যেখানে জান্নাতের সমস্ত যে সুযোগ সুবিধাগুলো পাবে, কিন্তু তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, শুধু পিতামাতা থেকে অনুমতি নেয় নাই কেন, এই কারণে। এই জন্য আমরা আসুন আমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করব। আমরা পিতামাতা আমাদের কাছে সবচাইতে বেশি সবচাইতে বেশি আমাদের সদ্ব্যবহার প্রাপ্ত, কিন্তু আজকে আমরা এই কাজটা করি না। সবচাইতে নিকৃষ্ট ব্যবহার আমাদের পিতামাতাই পায়। আমরা যদি এই কাজটা না করি তাহলে কি হইল, আমরা সবচাইতে নিকৃষ্ট হয়ে যাব। Allah একবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, Allah র কাছে সবচাইতে প্রিয় কাজ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সময় মতো নামাজ পড়া। সে আবার প্রশ্ন করলে, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমার পিতামাতার সাথে সদ্ব্যবহার। সবচাইতে প্রিয় কাজ হচ্ছে সময় মতো নামাজ পড়া, এর পরবর্তীতে হচ্ছে যে তোমার পিতামাতার সাথে সদ্ব্যবহার। আমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার তো দূরে থাক, আমরা কি করে, Allah আকবার, Allah ভালো জানেন। আসুন আমরা একটু পরিবর্তন হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতামাতা তোমার জান্নাতের মধ্যবর্তী দরজা, তোমার আর জান্নাতের মধ্যবর্তী দরজা হচ্ছে তোমার পিতামাতা। তুমি পিতামাতাকে যেভাবে আচরণ করবা, যেভাবে তুমি হেফাজত করবা, তোমার জান্নাতের দরজাটা তুমি ওইভাবে হেফাজত করবা। তুমি যদি পিতামাতাকে ধ্বংস করে দাও, তোমার জান্নাতের দরজাটাও ধ্বংস হয়ে যাবে। আর পিতামাতাকে হেফাজত করতে পারো, তাহলে তোমার জান্নাতের দরজাটাও তোমার হেফাজত হয়ে যাবে। এই জন্য আমরা আসুন পিতামাতার সাথে সদ্ব্যবহার করি। তাদের উভয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা hadies বলে যে তারা তোমার জান্নাত, তারা তোমার জাহান্নাম। যে ব্যক্তি তাদের সেবা করে জান্নাত আদায় করতে পারবে সেটি সে জান্নাতে হয়ে যাবে, আর যে ব্যক্তি তাদের সেবা করে জান্নাত আদায় করতে পারবে না তার জন্য জাহান্নাম অবধারিত। তারা যদি একটু নারাজ থাকে আপনার জন্য জাহান্নাম, তারাই জাহান্নাম, তারাই জান্নাত। আপনাকে একটু বুঝতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলতেছেন যে আপনি তাদের আনুগত্য প্রকাশ করে তাদের সাথে সম্পূর্ণভাবে সুন্দরভাবে আচরণ করতে পারবেন, আপনার জন্য জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আরেকটা এই জায়গায়, যে ব্যক্তি Allah র ওয়াস্তে পিতামাতার আনুগত্য করে Allah র জন্য, Allah র সন্তুষ্টির জন্য, এখানে আর কোনো কোনো ধরনের সুযোগ সুবিধা নেই, Allah র সন্তুষ্টির জন্য, Allah র হুকুম মানার জন্য আপনি যদি পিতামাতার আনুগত্য করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে জান্নাতের দুটি দরজা তার জন্য খোলা থাকবে। আর আপনি যদি অবাধ্য হন তাহলে জাহান্নামের দুইটা দরজা আপনার জন্য খোলা হয়ে যাবে। আর যদি আপনি কোনো একটা জনকে আপনি যদি পান, পিতা অথবা মাতা, তাদেরকে আনুগত্য করেন আপনি একটা দরজা, আর যদি তাদের আনুগত্য না করেন আপনার জন্য একটা জাহান্নামের দরজা। এজন্য আসুন, আপনি কোথায় যাবেন? আপনি ভালো জান্নাতের দিকে যাবেন নাকি আপনি জাহান্নামের দিকে যাবেন? আপনার জন্য আপনি কি করবেন? ভালোভাবে আচরণ করে ভালোভাবে তাদের সাথে কি করবেন, সুন্দরভাবে আচরণ করে জান্নাতটা নিয়ে যাবেন, নাকি আপনি ভালোভাবে আচরণ না করে খারাপ অবাধ্য হয়ে আপনি জাহান্নাম কামাই করবেন, সেটি আপনার ডিসিশন। Decision is yours. আপনি কি করবেন আপনার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পিতামাতার দিকে সুন্দর নেক দৃষ্টিতে তাকাবে সওয়াবের উদ্দেশ্যে, তার প্রত্যেকটা তাকানোর জন্য তার জন্য একটা নফল হজের সওয়াব লেখা হয়ে যাবে তার আমলনামায়। আপনি এরপর সাহাবাজমানরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি প্রতিদিন একশো বারের উপরেও তাকাই? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে Allah র নেকের ভান্ডারে কোনো কমতি নেই, তুমি যদি একশো বারের অধিকও তাকাও নেক দৃষ্টিতে, তোমার আমলনামায় একশো বারের অধিক হজ, একশো বার দৈনিক প্রতিদিন একশো বার অধিক হজের সওয়াব তোমার আমলনামায় লেখা হয়ে যাবে। পিতামাতার সাথে সদ্ব্যবহার করলে আপনি প্রতিদিন, আপনি যদি কখনো হজ করতে জানো, ফরজ হজের বাইরে আপনি যদি কখনো হজ করতে জানো, বছরে আপনি একবার হজ করতে পারবেন। আর আপনি এখানে প্রতিদিন অসংখ্য অগণিত এক লক্ষ বার যদি আপনি তাকান, এক লক্ষ হজের সওয়াব আপনি পেয়ে যাবেন। তাহলে দেখেন কতটা সুযোগ আমাদের জন্য পিতামাতার সাথে সদ্ব্যবহারের জন্য Allah পাক রেখে দিয়েছে। সুবহানাল্লাহ আকবার। আমাদেরকে Allah র ভান্ডারের কোনো অভাব নেই, শুধু আমাদেরকে কি করতে হবে, আমাদের একটু ভালো হয়ে চলতে হবে, সুন্দর হয়ে চলতে হবে, পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। আমরা যদি পিতামাতার সাথে সদ্ব্যবহার করি আমাদের জন্য জান্নাত, পিতামাতার সাথে সদ্ব্যবহার না করলে আমাদের জন্য জাহান্নাম অবধারিত। আপনি যদি পিতামাতার সাথে সদ্ব্যবহার করেন তাহলে তো আলহামদুলিল্লাহ। যদি আপনি নাউজুবিল্লাহ কোনো কারণে আপনি যদি পিতামাতার সাথে অসৎ ব্যবহার করেন তাহলে আপনার দুনিয়াতে থাকতেই আপনার জন্য শাস্তির বরাদ্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যে কোনো পাপের জন্য Allah পাক যদি চান কিয়ামত পর্যন্ত তার ওই শাস্তিটা রেখে দিতে পারেন, কিন্তু যে ব্যক্তি পিতামাতার সাথে অসৎ আচরণ করলো তার জন্য কিয়ামতের দিনের জন্য ও শাস্তি তো আছেই, পাশাপাশি তার দুনিয়াতে তার ওই সমপরিমাণ একটা শাস্তি Allah পাক বরাদ্দ। সে মৃত্যুর আগ হলো পিতামাতার সাথে অসৎ আচরণের জন্য, অবাধ্য হওয়ার জন্য, খারাপ আচরণের জন্য তার ওই শাস্তিটা তার জন্য বরাদ্দ হয়ে গেছে। সে এটা ভোগ না করে তার মৃত্যু হবে না। এই জন্য আমাদেরকে অবশ্যই পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। পিতামাতার সাথে সদ্ব্যবহার, আপনি মুসলমান হওয়া এটা জরুরি নয়। পিতামাতা যদি মুশরিক হয় বা যে কোনো হয়, তাকে আপনি সদ্ব্যবহার তার আপনার থেকে সে প্রাপ্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদিন হযরত আসমা রাদিয়াল্লাহু এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো মুশরিকা, আমি কি তাকে আমার সাথে তার সাথে আমি ভালো আচরণ করব বা তার সেবা যত্ন করতে পারবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমার পিতা মাতা যে যেই হোক, তুমি তাকে অবশ্যই, সে মুশরিকা হলেও তার সেবা যত্ন তুমি করতে পারো। তবে হ্যাঁ, ইসলামিক আইনের দিক থেকে তার অবাধ্য হলে তোমার, সে যদি অবাধ্য হইতে হয় বলে, তাহলে তুমি সেটা শুনবে না। তবে ইসলামিক আইনের বিরুদ্ধে তার সেবা যত্ন করা, তার সমস্ত যা কিছু দরকার সেটি তুমি অবশ্যই আদায় করতে হবে। এই জন্য এখানে মুশরিক বলেন বা যে কোনো কিছু বলেন, আপনি সেক্ষেত্রে পিতামাতার ক্ষেত্রে আপনার এখানে ধরা বাধা নাই যে সেকে মুসলমান হইতে হবে, তাকে অবশ্যই অবশ্যই Allah Allah ভীরু হইতে হবে। সেক্ষেত্রে আপনাকে এই ধরনের কোনো ধরা বাধা নাই। সে যদি মুসলমান হয় আলহামদুলিল্লাহ, মুসলমান না হলেও আপনাকে তার সেবা যত্ন করতে হবে, তার জন্য দোয়া করতে হবে। হ্যাঁ, সে যদি মুশরিক হয়, বিধর্মী হয়, তার জন্য মৃত্যুর আগ পর্যন্ত রহমতে দোয়া করতে পারবেন, কিন্তু মৃত্যুর পরবর্তীতে তার জন্য আর রহমতে দোয়া করতে পারবেন না। সেটি আপনার জন্য অবশ্যই মুমিনের জন্য, মুসলমানের জন্য কোনো কাফের বিধর্মীদের মৃত্যুর পরবর্তীতে দোয়া করা এটা ইসলামে Allah পাকের পক্ষ থেকে হুকুম যে এটা আমাদের করতে পারবো না। আপনি তাদেরকে যতদিন পর্যন্ত তারা জীবিত থাকবে, তারা যদি মুশরিক হয়, বিধর্মীয় হয়, তাদের জন্য আপনাকে দোয়া, রহমতের দোয়া, তাদের সেবা যত্ন, তাদের কাছে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু আপনাকে তাদের জন্য করতে হবে। হ্যাঁ, তারা যদি মৃত্যুবরণ করে সেক্ষেত্রে আপনি কোনো কিছু তাদের জন্য রহমতের জন্য দোয়া করতে পারবেন না। তবে হ্যাঁ, তাদের আত্মীয় স্বজন তারা আপনি অবশ্যই তাদের জন্য খোঁজ খবর নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু দুনিয়া থেকে বিদায় হন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহুর বান্ধবীদেরকে তার আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতেন এবং তাদের জন্য বিভিন্ন ধরনের উপটোকন পাঠাতেন। আমাদেরকে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আমাদেরকে এই সমস্ত যারা মৃত্যুবরণ করে তাদের ও আত্মীয় স্বজনদের আমরা তাদের ওই সমমর্যাদায় যে আমরা আদর যত্ন ওইটা করব, এদিকে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। পিতামাতার সাথে আদবের সাথে আমাদেরকে আচরণ করতে হবে, নিজেদের গণ্ডির মধ্যে না যে আমরা আমি এতটুকু পারতেছি, আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না, এরকম কোনো কিছু না। আমরা যতটুকু সম্ভব আমাদেরকে ওইভাবে আচরণ করতে হবে। তারা দেখা গেল কি বিশেষভাবে তারা যখন বৃদ্ধ হয়ে যায় তাদের আচরণগুলো একেবারে শিশু সুলভ হয়ে যায়। এদিকে না, আমরা সে বৃদ্ধ হয়ে গেছে, শিশু সুলভ আচরণ আমি আর পারতেছি না, আমার দ্বারা আর সম্ভব না, আপনাকে।